আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
দু সপ্তাহের বেশি সময় ধরে কাতারে চলা পরোক্ষ আলোচনা থেকে কোনো সমাধান না আসার পর গাজায় ষাট দিনের যুদ্ধবিরতির ইসরায়েলি প্রস্তাবে সাড়া দিয়েছে হামাস। থাইল্যান্ড ও কলম্বিয়ার মধ্যে বিরোধপূর্ণ সীমান্ত এলাকায় তীব্র লড়াই সংঘর্ষে থাইল্যান্ডে অন্তত আটজন বেসামরিক নাগরিক নিহত এবং দুই সেনা আহত। ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ও সাঁজোয়া যুদ্ধযান সক্ষমতা জোরদারের তিনশো বাইশ মিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন দিল যুক্তরাষ্ট্র। রাশিয়ার পূর্ব অঞ্চলে ঊনপঞ্চাশ আরোহী নিয়ে একটি আঞ্চলিক যাত্রীবাহী উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে। এতে সব আরোহীর নিহতর আশঙ্কা করা হচ্ছে। বিশ্ব বাণিজ্য বড় ধরনের প্রভাব ফেলতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতি। শুল্ক হার পনেরো শতাংশের নিচে নয়, ঘোষণা ট্রাম্পের। ভারত চীন সম্পর্ক তাহলে কি স্বাভাবিক হচ্ছে, পিছনের কারণ কি?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে সাড়া দিয়েছে হামাস। গাজায় ষাট দিনের যুদ্ধবিরতির ইসরায়েলি প্রস্তাবে সাড়া দিয়েছে হামাস। দুই সপ্তাহের বেশি সময় ধরে কাতারে চলা পরোক্ষ আলোচনা থেকে কখনো কোনো সমাধান না আসার পর বৃহস্পতিবার প্রস্তাবটিতে সাড়া দিয়েছে হামাস। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামকে দেয়া এক বিবৃতিতে হামাস জানায়, অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর পক্ষ থেকে হামাস মধ্যস্থতাকারীদের কাছে যুদ্ধবিরতির প্রস্তাবে সাড়া দিয়েছে। দোহায় চলমান আলোচনার সাথে যুক্ত এক ফিলিস্তিনি সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, হামাসের পক্ষ থেকে কয়েকটি সংশোধনী প্রস্তাব রাখা হয়েছে। এর মধ্যে রয়েছে গাজায় সহায়তা প্রবেশের শর্ত শিথিল করা, ইসরায়েলি বাহিনী যেসব অঞ্চল থেকে সরে যাবে তার মানচিত্র ও যুদ্ধ স্থায়ীভাবে বন্ধের নিশ্চয়তা। গাজায় যুদ্ধবিরতির লক্ষ্যে হামাস ও ইসরায়েলের প্রতিনিধিরা দোহায় মধ্যস্থতাকারীদের মাধ্যমে পরোক্ষ আলোচনা চালিয়ে যাচ্ছেন। আলোচনার মূল লক্ষ্য হল যুদ্ধবিরতি চুক্তির পাশাপাশি ইসরায়েলি পণবন্দির মুক্তি। দুই হাজার তেইশ সালে হামাসের হামলায় মোট দুইশো একান্ন জন ইসরায়েলকে পণবন্দি করা হয়। এর মধ্যে ঊনপঞ্চাশ জন এখনও গাজায় রয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, এদের মধ্যে সাতাশ জন ইতিমধ্যে মারা গেছে।
থাইল্যান্ড ও কলম্বিয়ার সেনাবাহিনীর মধ্যে সীমান্তে তীব্র লড়াই, আট নাগরিক নিহত। থাইল্যান্ড ও কলম্বিয়ার মধ্যে বিরোধপূর্ণ সীমান্ত এলাকায় তীব্র লড়াই চলছে। সংঘর্ষে থাইল্যান্ডে অন্তত আটজন বেসামরিক নাগরিক নিহত এবং দুই সেনা আহত হয়েছেন বলে জানিয়েছে দেশটি। থাইল্যান্ডের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে বিবিসি বলেছে, সংঘাতে থাইল্যান্ডে বেসামরিক নিহত মানুষের সংখ্যা বেড়ে আট এবং আহত হয়েছেন তেরো জন। থাইল্যান্ডের সেনাবাহিনী আজ বৃহস্পতিবার বলেছে, কলম্বিয়ার সেনারা উত্তর পশ্চিম কলম্বিয়ার অদ্দার মিনচেই প্রদেশের সীমান্তবর্তী বিরোধপূর্ণতা মুয়ানথম মন্দিরের কাছে সীমান্ত এলাকায় প্রথমে গুলি চালায়। তারপর থেকে সেখানে তীব্র লড়াই চলছে। কলম্বিয়া প্রথমে ওই এলাকায় একটি নজরদারি ড্রোন মোতায়েন করে তারপর সেনা পাঠায়। কলম্বিয়ার সেনারা সীমান্তে ভারী অস্ত্র ব্যবহার করে গোলা ছুড়েছে, যার মধ্যে কামানের গোলা এবং দীর্ঘ পাল্লার বিএম একুশ রকেটও আছে। ইউক্রেনে তিনশো বাইশ মিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন দিল যুক্তরাষ্ট্র। ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ও সাঁজোয়া যুদ্ধযান সক্ষমতা জোরদারে তিনশো বাইশ মিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। এএফপি জানিয়েছে, চলতি মাসের শুরুতে ওয়াশিংটন সামরিকভাবে ইউক্রেনে কিছু অস্ত্র সরবরাহ স্থগিত করে দেয়। এ সময় রাশিয়ার ভারী ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মুখে পড়ে কিয়েভ। এরপরে এ অস্ত্র বিক্রির অনুমোদন দিল যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থা ডিএসসিএ জানায়, এ বিক্রির আওতায় হোক আকাশ প্রতিরক্ষা সরঞ্জাম ও এর রক্ষণাবেক্ষণের জন্য ব্যয় হবে সর্বোচ্চ একশো বাহাত্তর মিলিয়ন মার্কিন ডলার এবং ব্রেডলি ইনফ্যান্ট্রি ফাইটিং ভেহিকেলের সরঞ্জাম ও সেবা বাবদ ব্যয় হবে আরও একশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার। ডিএসসিএ এক বিবৃতিতে জানায়, প্রস্তাবিত হোক সরঞ্জাম বিক্রি ইউক্রেনকে বর্তমান ও ভবিষ্যৎ হুমকি মোকাবেলায় সক্ষমতা বাড়াতে সহায়তা করবে। এটি আরও শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে তাদের আত্মরক্ষা ও আঞ্চলিক নিরাপত্তা মিশন পরিচালনার ক্ষমতাকে উন্নত করবে। ঊনপঞ্চাশ আরোহী নিয়ে রাশিয়ায় উড়োজাহাজ বিধ্বস্ত, সবাই নিহতর শঙ্কা। রাশিয়ার পূর্ব অঞ্চলে ঊনপঞ্চাশ আরোহী নিয়ে একটি আঞ্চলিক যাত্রীবাহী উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে। এতে সব আরোহীর নিহতর আশঙ্কা করা হচ্ছে। প্রাথমিক তথ্যের বরাতে দেশটির জরুরি পরিষেবা মন্ত্রণালয় জানিয়েছে, উড়োজাহাজে থাকা সবাই নিহত হয়েছেন, খবর রয়টার্সের। এর আগে বৃহস্পতিবার উড়োজাহাজটি চীন সীমান্ত ঘেঁষা আমুর অঞ্চলের টাইন্ডা অঞ্চলের দিকে যাওয়ার সময় হঠাৎ করে রাডার থেকে হারিয়ে যায়। এখনও দুর্ঘটনার কারণ নিশ্চিত হওয়া যায়নি। বিরূপ আবহাওয়া, যান্ত্রিক ত্রুটি কিংবা যোগাযোগ ব্যবস্থার কোনো সমস্যার কারণে এটি ঘটতে পারে বলে ধারণা করা হচ্ছে।
রাশিয়া জরুরি পরিস্থিতি মন্ত্রণালয়ের স্থানীয় শাখা জানিয়েছে, নিখোঁজ উড়োজাহাজটি ছিল একটি এন্টোনভ এন চব্বিশ মডেলের যাত্রীবাহী বিমান, যা পরিচালনা করেছিল সাইবেরিয়া ভিত্তিক আঙ্গারা এয়ারলাইন। রয়টার্স জানিয়েছে, যা সোভিয়েত যুগের তৈরি এবং প্রায় পঞ্চাশ বছর পুরনো। এর নিবন্ধন নম্বর অনুযায়ী উনিশশো ছিয়াত্তর সালে তৈরি। শুল্ক হার পনেরো শতাংশের নিচে নয়, ঘোষণা ট্রাম্পের। বিশ্ব বাণিজ্য বড় ধরনের প্রভাব ফেলতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতি। তিনি জানিয়েছেন, আগামী এক আগস্ট থেকে যুক্তরাষ্ট্র যেসব দেশের পণ্যের উপর নতুন শুল্ক আরোপ করতে যাচ্ছে তার সর্বনিম্ন হার হবে পনেরো শতাংশ। অর্থাৎ শুল্ক হার পনেরো শতাংশের নিচে নামবে না বলে স্পষ্ট বার্তা দিয়েছেন তিনি। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ ও এ তথ্য জানিয়েছে। স্থানীয় সময় বুধবার তেইশ জুলাই ওয়াশিংটনে আয়োজিত এক কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সম্মেলনে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, আমাদের একটি সোজা সাপটা এবং সহজবোধ্য শুল্ক কাঠামো থাকবে, যার হার পনেরো থেকে পঞ্চাশ শতাংশের মধ্যে হবে। তিনি আরও বলেন, কিছু দেশের ক্ষেত্রে এই হার পঞ্চাশ শতাংশ পর্যন্ত যেতে পারে, কারণ আমরা তাদের সঙ্গে ইতিবাচক বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখতে পারিনি। ভারত চীন সম্পর্ক তাহলে কি স্বাভাবিক হচ্ছে? পেছনের কারণ কি? সবকিছু ঠিকমতো এগোলে শীঘ্রই ভারত চীনে সরাসরি বাণিজ্যিক বিমান চলাচল শুরু হতে যাচ্ছে। আগামী মাসে সাংহাই কো অপারেশন অর্গানাইজেশনে এসসিও শীর্ষ বৈঠকে যোগ দিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চীন সফরের আগে এ বিষয়ে পাকাপাকি সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা উজ্জ্বল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাংশের ধারণা এমনই। পাঁচ বছর আগে দুই হাজার বিশ সালের জুনে পূর্ব লাদাখের গালওয়ানে দুই দেশের সেনাদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের পর ভারত চীন দ্বিপক্ষীয় সম্পর্কে যে শৈত্য চলছিল ইদানিং তা অনেকটাই সহজ।